সব জানতা কুনাল ঘোষ তো একটা ডেডলাইন দিয়ে দিয়েছে, তার দুদিন চলে গেছে, 5 দিন বাকি আছে। অভিষেক ব্যানার্জি তো বলেছে যে আদালত আটকে রেখেছে, আদালত ছেড়ে দিলেই অ্যারেস্ট হবে, আদালত তো ছেড়ে দিয়েছে। তো এবার এই প্রশ্নটা যুবরাজকে করুন যে কবে ধরা পড়বে,
সন্দেশখালির এই আগুনটা নিভবে কবে, কি মনে হয়?
নিভবে কবে mamata banerjee জানে। বিভিন্ন দলকে আটকে রেখে আগুনটা তো ওই লাগিয়ে রেখেছে। যদি সন্দেশখালিতে চলে যেত, এই যে এর আগে দুটো দল চলে গেছে, কি হয়েছে? শেষ হয়ে গেছে সন্দেশখালি। অতএব সন্দেশখালি যদি মুক্তাঞ্চল করে দিত তাহলে সন্দেশখালির স্বাভাবিকতা ফিরে আসত। কিন্তু মমতা ব্যানার্জির আতঙ্কের জন্য সন্দেশখালি চলছে। কারণ সন্দেশখালিতে মহিলাদের উপর যে অত্যাচার হয়েছে, আরও নানা রকম খবর বাইরে যদি চলে আসে, এই ভয়ে mamata banerjee বিরোধী রাজনৈতিক দলকে রুখছে। কিন্তু ও আজকেও আসছে, কালকেও আসবে, খবর চেপে থাকবে না, খবর আসবে। সেই কারণের জন্য কাউকে আটকে কি খবর আটকানো যায়? বরঞ্চ যদি স্বাভাবিকতা হয়ে যেত তাহলে দেখতেন এতদিনে সন্দেশখালি স্বাভাবিক হয়ে যেত।
বিরোধীদের আটকানো হচ্ছে সায়েন্স সিটির কাছে, যেখান থেকে 70 কিলোমিটার দূরে রয়েছে সন্দেশখালী।
এটাই তো কেন আটকাচ্ছে, আতঙ্ক। আমি যে কথা বললাম, মমতা ব্যানার্জির আতঙ্ক, আশেপাশে গেলেও যদি সত্য খবর কেউ বলে দেয়, সেই কারণে 70 কিলোমিটার দূরে আটকাও। এখানকার একটা বিরোধী রাজনৈতিক দলের এমএলএ গেল, তাকেও আটকে দিল সায়েন্স সিটির সামনে। কিসের জন্য? চলে গেলে কি হতো? সন্দেশখালি সব ডুবে যেত।
এখনো কি অনেক রহস্য সন্দেশখালীর মধ্যে রয়েছে?
অনেক রহস্য না, যা আছে রহস্য তাই আছে, কিন্তু অনেক অত্যাচারের কাহিনী আছে। যারা বুকে বল করে সাহস নিয়ে বলতে পেরেছে তাদেরটা আপনি শুনেছেন, কিন্তু যারা আতঙ্কে, ভয়ে, লজ্জায়, ঘৃণায় বলতে পারছে না তাদেরটা আপনি জানেন। আমরা 2009 সাল থেকে এই জন্য লড়ে আসছি, বলে আসছি, কিন্তু আমাদের কথা কেউ কর্ণপাত করেনি। আজ যখন ঝাঁটা উঁচিয়ে মা বোনেরা যখন তাড়া করেছে, এখন সারা দেশ বুঝতে পেরেছে যে আমরা যেটা বলেছিলাম সেটা কত সত্য।
এখন একটাই নাম, একটাই নাম শেখ শাহজাহান। কবে ধরা পড়বে এই শেখ শাহজাহান?
দেখুন, আদালত তো আদেশ দিয়েছে, সব জানতা কুনাল ঘোষ তো একটা ডেডলাইন দিয়ে দিয়েছে, তার দুদিন চলে গেছে, 5 দিন বাকি আছে। অভিষেক ব্যানার্জি তো বলেছে যে আদালত আটকে রেখেছে, আদালত ছেড়ে দিলেই অ্যারেস্ট হবে, আদালত তো ছেড়ে দিয়েছে। তো এবার এই প্রশ্নটা যুবরাজকে করুন যে কবে ধরা পড়বে। যদিও আমি শুনলাম যে গতকাল রাত্রিবেলা নাকি শাহজাহান ধরা পড়েছে, কিন্তু সরকার ওটাকে গোপন রেখেছে, লুকিয়ে রেখেছে। কারণ কবে শাহজাহানকে গ্রেপ্তার দেখাবে, কিভাবে কি করবে, তার সলা পরামর্শ করতে সরকারের এখন সময় লাগছে।